আমরা mesta remove দেখাবো। আমাদের সাইদুর ভাই শপে চলে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে সদরঘাট, সদরঘাট থেকে কোথায়?
দেখেন
মালিবাগ।
জি জি।
কালো হয়ে গেছে, দেখেন কালো হয়ে গেছে পুরা, জ্বলে গেছে পুরা।
হায় হায়
এই ক্রিম টিম মাখার জন্য এগুলো হয়েছে এরকম।
হায় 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 হায়,
এই night cream, beauty cream, shining cream মাইখা চেহারা সুন্দর করতে গিয়ে বান্দর বানাইতেছেন আপনারা সবাই। এটা অসাবধানতার ফল, কিন্তু এই অসাবধান থেকে আমাদের কাছে সমাধান আছে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন? আচ্ছা ভাই, এটা কি দিচ্ছেন এই মুহূর্তে?
এটা দিতে আসি বার্গারের মধ্যে পিজা ঢালতে আসি, পিজার মধ্যে বার্গার।
তারপরে কি করবেন?
তারপর এখন ঢলবো।
আচ্ছা বন্ধুরা, যারা বিশেষ করে মুখের মেস্তা রিমুভ করতে যাচ্ছেন, সুন্দর একটি ফেস, যদি মুখে মেস্তা থাকে দেখতে খারাপ লাগে, আনকমফোর্ট লাগে, তো ভাইয়া বরিশাল থেকে ভিডিও দেখতে দেখতে চলে আসছে মুখের মেস্তা রিমুভের জন্য, আজকে প্রথম আসছে। তো ভাই আপনি বরিশালে তো লেজার সেন্টার ছিল, আপনি ঢাকা কেন আসছেন দাদা?
টিস্যু দাও।
আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে সাইদুল ভাইটা ভালো মনে হলো, বেস্ট মনে হলো, সেজন্য এখানে আসা।
তো সাইদুর ভাই মানুষটা কি ভালো না খারাপ?
অবশ্যই ভালো।
আচ্ছা আপনি বরিশাল তো বাসার অবস্থা ফোন দিচ্ছেন না বাসা থাকতে?
জি জি
ও কি হলো লাফান কে ভাই? আচ্ছা ফোন দেওয়ার পরে ব্যবহার ভালো লাগছে?
জি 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 জি।
আসছেন? আচ্ছা,
বেশি কি ব্যথা হচ্ছে নাকি নর্মাল চলে?
নর্মাল।
তাহলে আমরা লাফাচ্ছেন কেন?
মানে সহ্য করার মতো নাকি ভাই?
জি জি।
ওকে।
আপনার এটা খুবই হালকা, আপনাকে একটু সহ্য করতে হবে।